সুলাইমান আল্লাহ এক দেয়া বলে, আল্লাহ গো, পৃথিবীতে যত যা সৃষ্টি আছে সবগুলোকে আমি এক বছর খাওয়াতে চাই। আল্লাহ কয় পারবো না। আল্লাহ 6 মাস পারবো না, 1 মাস পারবো না, একদিন পারবো না, 15 দিন পারবা না, একদিন পারবা না, 1 ঘন্টা পারবা না, এক সন্ধ্যা। সুলাইমান তোর যখন এতই হাউস, চেষ্টা করে দেখ। সুলাইমান সবারকে দাওয়াত দিয়ে দিল। শর্ট করে বলছি, দাওয়াত দেওয়ার পরে খাদ্য স্তূপাকার মজুদ হয়ে গেছে, বাতাসের বাতাসেরা খাদ্যগুলো বিছিয়ে দিয়েছে, উহুদ পাহাড়ের সমান উঁচু হয়ে গেছে খাদ্য স্তূপাকার। বললেন আল্লাহ কোন দিক থেকে শুরু করব? আল্লাহ বলেন যে দিক থেকে তোমার ইচ্ছা। বলে আল্লাহ গো, আগে জলসর মানে পানির থেকে শুরু করে। বলে করো। সমুদ্রের কিনারায় দাঁড়িয়ে বললেন তোমাদের সকলকে দাওয়াত করেছি, এসো তোমরা খাওয়ার জন্য। সবাই চলে আসলো না, একটা মাছ আসলো। আপনারা গল্পটা জানেন, কয়টা আসলো? একটা মাছ। মাছটা লটপটাতে লটপটাতে এসে খাদ্যের স্তূপাকারের এক ধারের মতো পাউরার মতো গালসি বাজে দিয়া এক জরান দিছে, আর ওই মুড়ে গিয়া ডাবা মারছে, এক গাছি সব শেষ। সুলাইমান খাবার দাও। সুলাইমানের মুখে তো কোনো কথা নাই। তুমি খাবার জন্য যাও, সব খাবার তো তুমি এক লোকমায় শেষ করে দিলে। ওই মাছটা বলে সুলাইমান খাবার দিবার পারবা না তো আমাদের দাওয়াত করলা কেমনে? তুমি এক সন্ধ্যা আমাকে পেট পুরে খাওয়াইতে পারলা না, অথচ আমার আল্লাহ প্রতিদিন 3 সন্ধ্যা আমাকে পেট পুরে খাওয়াইয়া দেয়। তাহলে রিজিকের মালিক কে? এ মৌলবি, তুমি কার ভয়ে এই মসজিদে হক কথা কও না, সেই কথা কও। কার ভয়ে? সভাপতি? আরে রাখ তোর সভাপতি। এক মসজিদ চলে যাবে, 10 মসজিদ আপনার জন্য ডাকবে। কথা ঠিক না কও? আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রতিটি প্রাণীর খাদ্য নিয়োজিত আছে স্ব স্থানে, কিন্তু আলেমদের খাদ্য আমি আল্লাহ সুরা দুনিয়া ব্যাপী ছড়ায় রেখে দিয়েছি। আলেমেরা না খায়া থাকবে না। ওরে সোজা আল কোদালে কাটা, এই কথাটা করলি মুন্সির দোষ। সোজা আল কোদালে কাটা, বেঁকা করে ছাটা ছাটা, পরের সম্পদ লুটে পাটা, নিজের ভুঁড়ি করছে বড়, ওই লোক মসজিদে গিয়া কয় কাতার সোজা করো।
ঠিক
কিরকম? সোজা আল কোদালে কাটা, বেঁকা করতে ছাটা ছাটা, পরের সম্পদ লুটে পাটে নিজের ভুঁড়ি করছে বড়, ওই লোক মসজিদে গিয়া কয় কাতার সোজা করো। এই কাতার সোজা করলে নামাজ হয় না, তুই জানিস না? তা আলটা অঙ্ক করে কাটি ছুটে।
সত্যি কথা।
কথা কন। ওই হাজি মানুষ আল কাটিতে পারে, ওটি তো যাওয়াই লাগবে না। হাজি মানুষ কি কথা। হ্যাঁ বাদান, ইব্রাহিম খলিল কাবা ঘর যখন তৈরি হয়ে গেল, আল্লাহ ইব্রাহিম খলিলকে বললেন তুমি আজান দাও, আজান দাও, আজান দাও। ইব্রাহিম খলিল আজান দিলেন, বললেন আল্লাহ গো আজান দিয়ে কি হবে? আল্লাহ বললেন তোমার আজানের ধ্বনি আমি সারা দিকে ছড়াইয়া দেব। তাহলে কি হবে? এতুকানি জালান, অনেক মানুষের পায়ে হেঁটে পদব্রজে গাধায় সাওয়ার হয়ে, ঘোড়ার পিঠে সাওয়ার হয়ে, প্লেনে চড়ে বিভিন্নভাবে তারা তোমার এই মক্কা মুআজ্জামায় তাওয়াফ করার জন্য আসবে। ইব্রাহিম খলিল যখন আজান দিল, ওই টাইমে শয়তানও আজান দিছিল। বাজান বোঝেন, শয়তানও আজান দিছিল। ইব্রাহিম খলিলের আজান যাদের কানে পড়লো তারাও হজ করতে পারবে জীবনে একদিন না একদিন। শয়তানের আজান যাদের কানে পড়লো তারাও হজ করতে পারবে একদিন না একদিন। ওই হাজি হজ করে ফিরে আসার পরে বোঝা যায় এটা ইব্রাহিমের আজান শোনা হাজি না শয়তানের আজান শোনা হাজি।
ঠিক
কথা কর, হাজি তো আল কাটতেছে জীবনে, জিন্দিগিতে হাজি আল দেখা করবি, যায়া দেখেন যে ম্যাপত যা আসলো তার চেয়ে 4 ডবল। এখন ওই যে জরিপের আমি ম্যাপ ওই জমি মাপ দেখতে তো মাপই কোটে নাই তো, লাভিটা কোটে এক জমি ওর মধ্যে সন্ধ্যা তো ওয়ার্ডা ওর মধ্যে আছে, আনলিয়া ঠেলা ঠেলি পেলাপালি কোবা কবি মারামারি, শেষ পর্যন্ত জেল, তারপরে জেলখানা হতে হতে শেষ পর্যন্ত ফাঁসির কাছের আসামি। কথা ঠিক কিনা কর? কোন দিক যাবে? অতএব বাজানেরা, বন্ধুরা আমার, যা করেছেন জীবনে যা করেছেন, আল্লাহ বলেন এখনো তওবার দরজা খোলা আছে, আল্লাহর কাছে তওবা করবি, আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। একটু জিকির করেন আল্লাহ আল্লাহ, ধরে আল্লাহ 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 তিনি খালিক তিনি মালিক, তিনি খালিক তিনি মালিক, দুই জাহানের মহাজন, যার সাথে মোর বান্দা আছে রে মনরে, যার সাথে মোর বান্দা আছে রে মন। আল্লাহ আল্লাহ। কি হলো ভাই, জবান ছোটে না? আল্লাহ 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 আল্লাহ। তিনি খালিক তিনি মালিক, তিনি খালিক তিনি মালিক, দুই জাহানের মহাজন, যার সাথে মোর বান্দা আছে রে মনরে, যার সাথে মোর বান্দা আছে রে মন। আল্লাহ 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 আল্লাহ। খালি ভেজাল, খালি ভেজাল। যার মধ্যে যাবেন তার মধ্যে ভেজাল। এই যে জিকির করতেছি আল্লাহ আল্লাহ, এর মধ্যেও ভেজাল ঢুকছে। কথা কন না কেন? কেউ জিকির করতে করতে বাঁশ বয়া উপর ওঠে, কোনের ঘুরতে দিয়ে পাঁচকার মানুষ এটাও থাকে না। কথা ঠিক না বা ঠিক? তুই এত বড় তোর ফয়েজ খুলে গেছে, বাঁশ বাদ দিয়া মান্দারের গাছ আর শিমলের গাছ চোখে ঠিক পাস না, মান্দারের গাছ বয়া উঠতো দেখি কাঙ্কা হয়। এত লাফাস কেন রে বাবা, এত লাফাস কেন? লাফের মধ্যে আল্লাহ থাকলে আগে পাইতো ব্যাং। কি কর? এত লাফাস কেন রে বাবা, এত লাফাস কেন? লাফের মধ্যে আল্লাহ থাকলে আগে পাইতো ব্যাং। আল্লাহরে তুমি পাইবা যদি ডাক্তার নিরবধি, আল্লাহ পাস না বাবা ভাঙ্গা যাবে ঠ্যাং। এত লাফাস কেন রে বাবা, এত লাফাস কেন? কথা ঠিক কিনা কর?
ওই আয়াতে আমি তেলাওয়াত করেছি, ওই লাইনের দিকেই আমি যাচ্ছি। বাজানেরা আমার বন্ধুরা, সবটার মধ্যে ভেজাল ঢুকলো, ইমামের মধ্যে ভেজাল, মুয়াজ্জিনের মধ্যে ভেজাল, সবগুলোর মধ্যে ভেজাল, অফিসারের মধ্যে ভেজাল, প্রশাসনের মধ্যে ভেজাল, ইউনিয়ন পরিষদের মধ্যে ভেজাল, পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে ভেজাল, আর্মি ডিপার্টমেন্টের মধ্যে ভেজাল, ডাক্তারের মধ্যে ভেজাল, কবিরাজের মধ্যে ভেজাল, সাধারণ মানুষের মধ্যে ভেজাল, মণ্ডলের মধ্যে ভেজাল। টাকা যেদিকে বিচার সেদিকে, কথা ঠিক কিনা কর? টাকা নাই বিচার নাই। অফিস আদালতে যান, সবগুলার মধ্যে ফল, সবগুলার মধ্যে ভেজাল, মৌলবীর মধ্যে ভেজাল, মুন্সির মধ্যে ভেজাল। মুন্সি মৌলবি এক মাস তারাবির নামাজ পড়াতে ভাই, একটা মাস কি নিয়ম, 27 তারিখ ছাড়া টাকা দেওয়া হবে না। কে 27 তারিখের আগে টাকা দিলে তোর বউ তালাক হবি? 27 তারিখ আগে টাকা দেওয়া হবে না, কি হয়েছে? ওই মুন্সিটার বউ না খায় মরবি। হ্যাঁ, তো 27 তারিখ এখন এসে গেছে, তা মুন্সি করছে কে আবার 27 তারিখ পার হয়ে গেল, বেটিগের বাড়িতে না সেমাই চিনি দেওয়া লাগবে আমার, তোমরা কোনো টাকা পয়সা কিছু দেন না। তা এখন সভাপতি ওটা করছে, মুন্সি বলে কি এবার আমরা নিয়ত করছি তারাবি পড়মো, এক টাকাও দেবো না। মুন্সি এখন যাওয়ার সময় করছে না দিলু আমার ঠকা নাই, তোরা মনে করছু না করে টাকা না দেয় আমাকে ঠকাবো, আল্লাহর কসম আমি এক মাস তারাবি পড়াছি, একদিনও উজু করিনি, বিনে অজুতে তারাবি পড়াছি, আমারই ঠকা। সব জায়গায় ভেজাল। 27 তারিখের আগে টাকা দিলে কি হবি, ঠিক কিনা কন?